হ্যালো, আসসালামু আলাইকুম। তো এরকম দেখতে আপনারা একটি SML panel আপনারা আমাদের থেকে নিতে পারবেন তো ফ্রিতে। তো এখানে যদি আপনি দেখেন তাহলে ডিজাইনটা সেই রকম, তো অনেক সুন্দর ডিজাইনটা। তো আমি যদি অ্যাডমিন প্যানেল দেখাই আপনাদের, তো অ্যাডমিন প্যানেলটা দেখতে ঠিক এরকম হবে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এরকম হবে অ্যাডমিন প্যানেল। আমি যদি পেমেন্ট মেথডে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে বাংলাদেশে একটি পেমেন্ট মেথড আছে। তো এই যে রাজপে, এইটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি আপনাদের ডিপোজিট করে দেখাবো যে কিভাবে পেমেন্ট মেথডটি কাজ করবে। তো এরকম ডিজাইনটা থাকবে আর হোম পেজে থাকবে এরকম। তো আমি আপনাদের দেখাই যে একটি ইউজার যখন লগ ইন করবে তখন কিভাবে আপনারা ডিপোজিট করবেন লগ ইন করার পর। তো আমি আপনাদের দেখাই। তো এই যে আমি লগ ইন করলাম আমার ইউজার প্যানেলে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম লগ ইন প্যানেল থাকবে। তো এখান থেকে আমি যদি যেখানে দেখতে পারবেন যে অ্যাড ফান্ড, তো এখানে যদি ইউজাররা অ্যাড ফান্ডে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন যে রাজপে অপশনটি চালু হয়েছে। আমি 100 টাকা আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি যে কিভাবে ডিপোজিট সিস্টেমটা আসবে। তো এরকম দেখতে পাচ্ছেন, এখানে আপনারা বিকাশ নগদ ইচ্ছা মতো ইউজ করতে পারেন। এখানে আপনারা নাম্বার চেঞ্জ করতে পারবেন। আর এখানে ট্রানজ্যাকশন নাম্বার দিয়ে আপনাদের ভেরিফাই ক্লিক করলে এটা ভেরিফাই হবে। তার আগে দেখতে পারবেন যে কিভাবে আপনারা এই এপিআই কিটা নেবেন। আমি দেখাই আপনাদের কিভাবে এপিআই কিটা নেবেন। তো আপনারা এই অপশনটিতে যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা এপিআই কি, এই যে এপিআই কি দেখতে পাচ্ছেন। তো এই এপিআই কি আপনারা কিভাবে পাবেন? তো আপনারা চলে যাবেন যে এই যে এরকম গেটওয়ে ডট, তো আমি আপনাদের দিয়ে দেবো বা উপরের লিঙ্কটি দেখে আপনারা টাইপ করে নেবেন। তারপর এখানে আপনারা একটি লগ আউট করে দেখাই। তো আপনারা এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি আপনাদের একটু ভালো করে দেখাই। তো এই গেটওয়েতে যাওয়ার পর এখানে সাইন আপ ক্লিক করে আপনারা ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি আপনার লগ ইন করে আগের অ্যাকাউন্টে যে দেখাচ্ছি। তো ওখানে দেখতে পারবেন যে ব্র্যান্ড অপশন আছে সেটিংসের মধ্যে, ব্র্যান্ডে যাবেন। এখানে আপনাদের এখানে আপনাদের ওয়েবসাইটের নাম দিবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন, এখানে আপনাদের যে ডোমেনে আপনারা SML panel run করবেন সেই ডোমেন দিবেন, নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে কিছু দেওয়ার দরকার নাই, ও এসে শূন্য রেখে দিবেন। আর এই নিচে দেখতে পাচ্ছেন যে একটি ব্র্যান্ড ই চাচ্ছে ইমেজ, এখানে একটি ছোটো দেখে একটা ইমেজ দিয়ে দিবেন কম সাইজের। দিয়ে দিয়ে আপনারা সেভে ক্লিক করলে এখানে আপনাদের ব্র্যান্ডটি অ্যাড হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পারবেন যে একটা এপিআই কি এরকম পাবেন। এপিআই কি এখান থেকে কপি করে আপনারা এই যে সেই SML panel ওই এপিআই কির মধ্যে আপনারা এখানে বসিয়ে দিবেন। এই যে এই জায়গায় বসিয়ে দিবেন, এই যে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা তারপরে এরকম আবার যাবেন, যাওয়ার পরে ওয়ালেটে যাবেন। ওয়ালেটে যাওয়ার পর আপনাদেরকে বিকাশ নগদ এটা অ্যাড করতে হবে। যে প্রথমে যে দেখালাম, যে আমি আপনাদের দেখাই যে এরকম বিকাশ নগদ অ্যাড করবেন পেমেন্ট মেথড। তো এখানে দেখতে পাচ্ছেন যে নগদ আছে, তো আমি নগদটা আপনাদের অ্যাড করে দেখাই। তো একটি পার্সোনাল, এখানে আমার নাম্বারটা আমি দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন এখানে অ্যাড হয়ে গেছে। তো আমি আপনাদের আবার নতুন করে ডিপোজিট করে দেখাই। ডিপোজিট, তো এই দেখতে পাচ্ছেন যে নগদটা অ্যাড হয়ে গেছে। তো তার আগে আপনাদের আরেকটা কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সেটিংসের মধ্যে ওয়ালেট, এখানে আপনাদের ডিভাইসের মধ্যে একটি ডিভাইস ক্রিয়েট করে নেবেন। এখানে আপনার মোবাইল ফোনের নাম দিয়ে এটা কপি করে নিয়ে এই নিচে চলে যাবেন, ডেভেলপার টুলসে যাবেন, এখান থেকে একটি অ্যাপস নিয়ে আসবেন, অ্যাপস ইনস্টল করবেন। একদম নিচে দেখতে পারবেন অ্যাপটা ইনস্টল করে আপনাদের যে এইটা অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেল দিয়েছেন সেই ইমেল আর এই এপিআই কিটা দিয়ে লগ ইন করে রাখবেন। আপনার যে ফোনে বিকাশ কিংবা নগদ আছে সেই মোবাইলে লগ ইন করে রাখার পর ওখানে যদি SMS আসে, তারপরে যদি কেউ ভেরিফাই ক্লিক করে তাহলে অটোমেটিক সেটা ভেরিফাই হয়ে যাবে যদি টাকা সে পাঠিয়ে থাকে। আর যদি না পাঠায় তাহলে ভেরিফাই হবে না। তো এই SMM প্যানেলটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন, আমরা আপনাদের ফ্রিতেই দিয়ে দিব। কিন্তু না, আপনাদের গেটওয়েটা আমরা ফ্রিতে দিয়ে দিব, SML প্যানেলটা নিতে হবে, সাথে হোস্টিং দিয়ে দিব, XYZ domain থাকবে, 500 টাকা নেব। আর যদি শুধু স্ক্রিপ্ট নেন তাহলে আমরা আপনাদের 100-200 টাকার মধ্যেই দিয়ে দিব। আর যদি .com domain দিয়ে বানিয়ে নিতে চান প্রফেশনাল কাজের জন্য, যেমন টেলিগ্রাম চ্যানেল মেম্বার দেওয়া, ফেসবুক লাইক দেওয়া, ফেসবুক ফলোয়ার দেওয়া, ইনস্টাগ্রাম ফলোয়ার দেওয়া, লাইক দেওয়া, তাহলে আপনারা বানিয়ে নিতে পারেন .com domain দিয়ে 2000 টাকা। তো আমাদের যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের সাহায্য পাবেন। তো আজকের মতো এ পর্যন্ত।